হরে কৃষ্ণ। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সৎসঙ্গ করলে কি হয়, সৎসঙ্গের কি মহিমা শুনুন। এক যুবক সর্বদা সৎসঙ্গে ব্যস্ত থাকত। সে সর্বদা ভগবানের নাম গান করত। হঠাৎ তার মনে একদিন প্রশ্ন জাগলো, আচ্ছা সৎসঙ্গ করে কি লাভ? যারা সৎসঙ্গ করে তাদেরও মৃত্যু হয়, আবার যারা অসৎসঙ্গ করে তাদেরও মৃত্যু হয়, তাহলে সৎসঙ্গ করে কি লাভ? তখন সে চলে গেল এক সাধু বাবার কাছে, গিয়ে এই প্রশ্নটাই করলো। তখন সাধু বাবা যুবকটিকে বুঝিয়ে বললেন, দেখবে বাঘ যখন শিকার করে তার দাঁত দিয়ে শিকারকে কামড়ে ধরে, তাকে হত্যা করে। আবার সেই বাঘই যখন তার সন্তানকে ছোটবেলায় এক স্থান থেকে আর এক স্থানে নিয়ে যায়, তখন সে আদর করে যত্নে নিয়ে যায়, যেন তার সন্তানের আঘাত না লাগে, কষ্ট না পায়, ব্যথা না পায়। ঠিক তেমনই আমরা যদি সর্বদা সৎসঙ্গ করতে পারি, ভগবানের নাম করতে পারি, মৃত্যুর পরে ভগবান আমাদেরকে তার কাছে নিয়ে যাবেন। এতে কি হবে? আমাদের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। আর যদি অসৎসঙ্গ করি, আমাদের 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হবে। আর 84 লক্ষ যোনি ভ্রমণ করা মানে অনবরত দুঃখ কষ্ট ভোগ করা। তাই আমাদের সৎসঙ্গটা করা উচিত। একথা শুনে যুবকটি আবার সৎসঙ্গে লীন হয়ে গেলেন। বুঝতে পারলেন যে সৎসঙ্গের কি গুণ। তাই আমাদেরও সর্বদা সৎসঙ্গ করা উচিত। হয়তো অসৎসঙ্গে লিপ্ত থাকলে হয়তো কিছুদিনের জন্য, কিছুক্ষণের জন্য সুখ পাওয়া যায়, আনন্দ পাওয়া যায়, কিন্তু শেষের জীবনে কখনো শান্তি আসে না। আর যদি সৎসঙ্গে সর্বদা থাকা যায়, ভগবানের নামের সাথে থাকা যায়, তাহলে দুঃখ কষ্ট আসলেও শেষটা অবশ্যই ভালো হবে। হরে কৃষ্ণ।